আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মানব হোসেন। তো আমি একটা প্রোডাক্টের কথা বলবো, এই যে আপডেট ভার্সনের প্রোডাক্ট লুঞ্জির 225 নন বাইফেশিয়াল হাফ কাট মোনো, আর এখানে আছে লুঞ্জির 430 সান্তার, এটাও হাফ কাট মোনো। তো এই লুঞ্জির কিন্তু বেশ নতুন নতুন আইটেম আমার কাছে আসতেছে বা আরও আসবে বা আইছে। তো এখানে দেখেন, এই যে এটা কিন্তু ভার্সনটা নতুন ভার্সন প্রোডাক্ট। তো এই যে সেলগুলো দেখতে পারেন, পুরোটাই সেল আর অত্যন্ত ভালো মানের। আমরা কিন্তু একটা সাইডে আসছি, একটু যদি এদের পাশে দেখাইতেন। তো আমার কাছে 12 ভোল্ট, 24 ভোল্ট বা সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমরা আরেক পাশে দেখানোর চেষ্টা করছি, যাদের এই ধরনের প্রোডাক্টে কাজ করেন বা এই ধরনের প্রোডাক্টে কাজ করতে চান, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই কালেকশন করতে পারেন। আর এখানে দেখেন solar ব্যাটারি আছে, আইপিএস ব্যাটারি আছে, ইনভার্টার আছে। আপনার মোটামুটি মানে অন্ধকার ঘরে আলো জ্বালাতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। আর আমি এত সুন্দর করে উপস্থাপন করতে পারি না বা ভালো করে কথা বলতে পারি না, তো আলহামদুলিল্লাহ যদি প্রোডাক্ট কারো লাগে আমার কাছে প্রোডাক্ট আছে। প্রোডাক্টের জন্য প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন বা আমার কাছে আসতে পারেন। আসসালামু আলাইকুম।